বেসরকারি প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ নতুন নিয়োগের সুযোগ ঘোষণা করেছে। প্রতিষ্ঠানের ফার্ম ম্যানেজমেন্ট বিভাগে ম্যানেজমেন্ট ট্রেইনি পদে জনবল নেওয়া হবে। আবেদন শুরু হয়েছে এগারো অক্টোবর দুই থেকে এবং শেষ তারিখ সতেরো অক্টোবর দুই। চাকরিটি ফুল টাইম এবং কর্মক্ষেত্র কিশোরগঞ্জ, ময়মনসিংহ ও সিলেট। এই পদের জন্য শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা পশুপালন বা ডিভিএম বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। অন্য যোগ্যতা ইংরেজি এবং বাংলায় ভালো মৌখিক ও লিখিত যোগাযোগ দক্ষতা, মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর প্রয়োজন, তবে অভিজ্ঞতা না থাকলেও আগ্রহীরা আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। সাথে থাকবে mobile bill, performance bonus, provident fund, বিমা, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ও আবেদন করতে ভিডিওর ক্যাপশনে দেওয়া লিঙ্কে ভিজিট করুন। আবেদনের শেষ সময় সতেরো অক্টোবর দুই। তাই আর দেরি নয়, যদি আপনার যোগ্যতা মেলে, আজই আবেদন করুন প্রাণ গ্রুপে, যেখানে রয়েছে স্থায়ী চাকরি, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি এবং উন্নতির সুযোগ।